এখানে আল্লাহ তাআলা আমাদেরকে শুধু নিজেদেরকে জাহান্নামের আগুন থেকে বাঁচতে বলেনি, আমাদেরকেও বাঁচতে বলেছেন, পরিবারের সদস্যদেরকেও জাহান্নামের আগুন থেকে বাঁচাতে নির্দেশ কে দিয়েছেন? আল্লাহর নামটা একটু মহব্বতের সাথে বলুন তো, একটা আঙ্গুল উঁচা করে বলেন। জাহান্নামের আগুন থেকে নিজেকে এবং পরিবারের সদস্যদেরকে বাঁচানোর হুকুম কে দিয়েছেন? আল্লাহ পাক দিয়েছেন। হাত নামান। এখন আমি যদি দেখি আমার সন্তান জাহান্নামের দিকে রওনা হয়েছে, ওই সন্তানদেরকে জাহান্নামের পথ থেকে জান্নাতে নিয়ে যাওয়ার জন্য রাস্তায় বের করে আনার দরকার আছে না নাই? একটু জোরে বলেন। যদি নিজেও জাহান্নামের আগুন থেকে বাঁচতে চায়, সন্তানদেরকেও জাহান্নামের আগুন থেকে বাঁচাতে চায়, আমার প্রথম কর্মসূচি হচ্ছে আমার ঘরের মধ্যে নামাজ কায়েম করা। ব্যক্তি জীবনের প্রথম আমল হচ্ছে আমাকে নামাজি হয়ে যেতে হবে। বাবাকেও নামাজি হতে হবে, মাকেও নামাজি হয়ে যেতে হবে, স্বামীকে নামাজি হতে হবে, স্ত্রীকেও নামাজি হতে হবে। আমাদের সন্তানেরা আমাদেরকে দেখে দেখে নামাজি হবে। মনে রাখবেন, আমাদের সন্তানগুলো আল্লাহর পক্ষ থেকে দেওয়া নিয়ামত এবং পরীক্ষা। অনেক ব্যক্তিরা চোখের পানি ছাড়ে একটা সন্তান পায় না, আবার অনেক কপাল পুরোরা ডাস্টবিনে সন্তান ফেলে দিয়ে চলে আসে। যদি বলুন না ঠিক কিনা? এমন কপাল পোড়া এই সমাজে আছে না নাই? আচ্ছা, কোরআন মাজিদ আল্লাহ পাক বলেছেন, ইন্নামা আমওয়ালুকুম ওয়া আওলাদুকুম ফিতনা ওয়াল্লাহু ইনদাহু আজরুন আযীম। নিশ্চয় তোমাদের সম্পদ এবং সন্তান সন্ততি আমি আল্লাহর পক্ষ থেকে দেওয়া পরীক্ষা। ওই পরীক্ষার মধ্যে যদি উত্তীর্ণ হতে পারো, আমি আল্লাহর কাছে রয়েছে মস্ত বড় পুরস্কার। আমাদের ছেলেগুলো কিয়ামতের ময়দানে আমার জন্য জান্নাতে যাওয়ার ওসিলা হবে, আমাদের মেয়েগুলো কিয়ামতের ময়দানে আমাদের জন্য জান্নাতে যাওয়ার ওসিলা হয়ে যাবে। মেয়েদেরকে অবহেলা করা হয় নাই, ইসলাম নারীদেরকে অবহেলা করেনি। যদিও এই সমাজের তথাকথিত নাস্তিক বুদ্ধিজীবীরা সব সময় বোঝাতে চায় ইসলাম নারীদেরকে ঠকিয়েছে, নারীদেরকে ঘরে বন্দি করেছে, নারীদেরকে পর্দার মধ্যে প্যাকেট করে দিয়ে তাদের স্বাধীনতা হরণ করেছে। এমন একটা মেসেজ দেওয়ার জন্য পাই তারা নাস্তিকদের এই দেশে আসে না নাই? আপনারা বুকে হাত দিয়ে বলতে পারবেন ইসলাম নারীদের অধিকার হরণ করেছে? যদি বলেন না। পশ্চিমারা কি নারীদের অধিকার দিতে পেরেছে? না, ওরা নারীদেরকে টিস্যু পেপার বানিয়ে ফেলেছে। কথা বলেন ঠিক কিনা বলেন?
এই পৃথিবীতে পশ্চিমারা সবচেয়ে সভ্য বলে দাবি করে, ওদের মতো অসভ্য এবং বর্বর কালচারের মানুষ তো পৃথিবীতে হতেই পারে না। ওরা নারীদেরকে এমনই সস্তা পণ্য বানিয়েছে, সব কিছুর মধ্যে নারী। ওরা পুরুষরা একেবারেই মোটামুটি একটা লম্বা প্যান্ট পরে নারীদেরকে হাফ প্যান্ট ধরিয়ে দিয়েছে। কথা বলেন না, ঠিক কিনা বলেন? পুরুষ হয়ে নিজে পরে ফুল প্যান্ট, নিজের বউর দিয়েছে হাফ প্যান্ট, ছেলেকে উপহার দিয়েছে ফুল প্যান্ট, মেয়েরে দিয়েছে হাফ প্যান্ট। কি আমি মিথ্যে কথা বললাম নাকি? না এই বাস্তবতা আছে? এই বাস্তবতা দেখে কি নারীদের স্বাধীনতা দিয়ে দিল? না, এদেরকে একমাত্র যৌন ক্ষুধা নিবারণের মাধ্যম বানিয়ে ছেড়ে দিয়েছে। কথা বলেন ঠিক কিনা? ইসলাম নারীদেরকে এই ধরনের অধিকারের নামে এমন নির্লজ্জতা, অধিকার হনন করার অধিকার নারীদেরকে দেওয়া হয় নাই। নারীদেরকে ইসলাম আখ্যায়িত করেছে পৃথিবীর সবচেয়ে মূল্যবান সম্পদ হিসেবে। আল্লাহু আকবার বলেন। ওরা বানিয়েছে সবচেয়ে সস্তা জিনিস নারীদেরকে। ইসলাম নারীদেরকে বানিয়েছে সর্বোচ্চ মর্যাদার পাত্র নারী। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ইন্নামাদ দুনিয়া কুল্লুহা মাতাউন, পৃথিবীতে যা দেখতে পাচ্ছ সব হচ্ছে দুনিয়ার সামগ্রী। ওয়া খায়রু মাতাইদ দুনিয়াল মারআতু সালিহা, আমি আপনি সহ পৃথিবীতে যা আছে সব দুনিয়ার সামগ্রী। দুনিয়ার সমস্ত সামগ্রীর মধ্যে সর্বশ্রেষ্ঠ সামগ্রীর নাম হচ্ছে নেককার নারী। সব নারী না, কি নারী? আল মারআতু সালিহা, নেককার নারী হচ্ছে পৃথিবীর সর্বশ্রেষ্ঠ সম্পদের নাম। আল্লাহু আকবার বলেন। এখানে আমার সামনে যারা বসে আছেন, আমরা চাই আমাদের ছেলে মেয়েরা শিক্ষিত হোক, তবে আমাদের ছেলে মেয়েরা দিনদার হোক, নামাজি হোক। আমার তো দৃঢ় বিশ্বাস, কে আওয়ামী লীগ আর কে বিএনপি, কে জাতীয় পার্টি, কে জামাত ইসলামী, সেটা আমার কাছে মূল প্রতিপাদ্য বিষয় নয়। তার মেয়েটা তাদের সতীত্ব নিয়ে, ব্যক্তিত্ব নিয়ে, তাদের স্বকীয়তা নিয়ে, শাখসিয়াত নিয়ে, তাদের ওয়াকার নিয়ে, ভাব গাম্ভীর্যতা নিয়ে, সামাজিকভাবে মর্যাদা নিয়ে তারা বেড়ে উঠুক, এটাই তো তারা চান। তাদের সামাজিকভাবে ছোট করা হোক, হেয় প্রতিপন্ন করা হোক, কিংবা তারা যৌন হয়রানির শিকার হোক, ধর্ষণের শিকার হোক, ইফটিজিংয়ের শিকার হোক, এটা কি আমরা কেউ চাই? এটা চাই না। এখন যদি আমরা না চাই, তাহলে এমন একটা ফর্মুলা সমাজে বাস্তবায়ন করা উচিত যে ফর্মুলাকে মান্য করলে আমাদের মেয়েরা নিরাপদ হবে। কথা বলে না। এমন একটা ফর্মুলা সমাজে আসা উচিত যে ফর্মুলা বাস্তবায়ন করলে আমাদের মেয়েরা নিরাপদ হবে, আমাদের স্ত্রীরা নিরাপদ হবে, আমাদের মায়েরা নিরাপদ হবে, আমাদের বোনেরা নিরাপদ হবে। এমন একটা ফর্মুলা কি আমরা নিতে পারি না? কথা বলেন। এখন এই ফর্মুলা পৃথিবীতে বুদ্ধিজীবীরা দিতে ব্যর্থ হয়েছে, কারণ যে পাত্রে যা থাকে সেখান থেকে ঢাললে তাই পড়বে। এই পাত্রের মধ্যে চা আছে, যদি আপনি এখন ঢালেন এখান থেকে চা পড়বে। এখন যেই ব্যক্তি লম্পট, যার নিজের চরিত্রের ঠিক নাই, ও যদি হয় বুদ্ধিজীবী, আর এর কাছ থেকে যদি আপনি বুদ্ধি চান, অর্থাৎ দুশ্চরিত্র লম্পটের কাছ থেকে নারীর সতীত্বের ক্ষেত্রে পরামর্শ চাওয়া মানে হচ্ছে শিয়ালের কাছ থেকে মুরগি কেমনে রক্ষা করতে হয় এর পরামর্শ চাওয়া। একটু জোরে বলতে হবে, ঠিক কিনা বলেন? আপনি কি করলেন? শিয়ালের কাছে গেলেন যে শিয়াল শিয়ালা মহোদয়, আপনি তো খুব চালাক, খুব পণ্ডিত, আমরা এসেছি আপনার কাছে একটা পরামর্শ নেওয়ার জন্য, যে আমরা এই সমাজের মধ্যে আমরা আমাদের মেয়ে এই মুরগিদেরকে নিয়ে, কি নিয়ে, মুরগিদেরকে নিয়ে খুব টেনশনে আছি, বিশৃঙ্খল উচ্ছৃঙ্খল কিছু শিয়ালের কারণে আজকে আমরা মুরগিদেরকে রক্ষা করতে পারছি না, তো আমরা এই মুরগির নিরাপত্তা চাই। এই বুদ্ধি চাইছেন কার কাছ থেকে? শিয়ালের কাছ থেকে। শিয়াল কি সুন্দর বুদ্ধি দিলে শোনেন। শিয়ালের বুদ্ধি হচ্ছে যে আচ্ছা মুরগিগুলো থাকে কোথায়? বলে খোয়ারে। তো খোয়ারে থাকার পরে আপনারা সর্বনাশ করে ফেলেছেন মেয়েদেরকে, এই যে আপনারা মুরগিগুলাকে আটকায় রেখেছেন বলেই তো এরা বন্দি থাকে, আর বন্দি থাকার সুযোগে মাঝে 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 এদিক সেদিক বের হয়, এরা দুষ্ট শিয়ালগুলো এদেরকে নিয়ে যায়। এর চেয়ে ভালো নিরাপদ বুদ্ধি হচ্ছে খোয়ার থেকে সব বের করে দেন। যখন অ্যাভেলেবেল হয়ে যাবে তখন এই মুরগিগুলাকে আর কোনো শিয়াল ধরবে না। কি বলেন, বুদ্ধিটা দারুণ হয়েছে না? কথা বলেন না কেন? বুদ্ধিটা সেই হয়েছে না? আজকে আমাদের এটা যদি বুঝে থাকেন, আজকে আমাদের বাংলাদেশের বুদ্ধিজীবীদের এই দশা হয়েছে। চোখের সামনে দেখতেছে মেয়েরা ধর্ষিতা হচ্ছে, ইফটিজিং এর শিকার হচ্ছে, তারা যুবকদের দ্বারা হয়রানি হচ্ছে, এমনকি সমাজের উচ্চ লেভেল থেকে শুরু করে নিম্ন লেভেল পর্যন্ত নারীরা কি পরিমাণ হেনস্থার শিকার হচ্ছে। এই দৃশ্য দেখার পরে কি বুদ্ধি দেয় জানেন? বুদ্ধি দেয় হলো, এক কাজ করেন, মেয়েদের মুখের নেকাবটা খুলে ফেলেন। নেকাব দিয়ে কি হবে? এগুলো তো মধ্যপ্রাচ্যের আইন, মিডল ইস্টের আইন, এগুলো হচ্ছে মধ্যযুগীয় আপনার কালচার, এগুলো স্বাধীন সার্বভৌম রাষ্ট্রে চলতে পারে না। এই দেশের মধ্যে আপনারা আইন করেন, মুখ খুলেই আপনার মেয়েরা চলবে। ওই যে শিয়ালের কাছে বুদ্ধির জন্য গেছে, আর শিয়াল বলছে খোয়ার থেকে সব বের করে দেন। খোয়ার থেকে বের করে দেওয়ার পরে যেমন এই সমস্ত মুরগিগুলাকে খাওয়া শিয়ালদের জন্য সহজ হয়ে যায়, এই বুদ্ধিজীবীদের কথা শুনে যে সমস্ত মেয়েরা পর্দাকে ছেড়ে দিয়ে রাস্তায় বের হয়ে আসে, এরাও তাদের জীবনের নিরাপত্তা হারিয়ে ফেলে। কথা বলতে হবে ঠিক কিনা? আর এই সমস্ত নাস্তিকরা বসে আছে একেবারেই সমাজের রন্ধ্রে রন্ধ্রে বেশ কিছু গুরুত্বপূর্ণ দায়িত্বে বসে আছে। বাংলাদেশের এক বিখ্যাত আলেম বলেছিলেন, বরবাদ গুলিস্তান কে লিয়ে এক হি উল্লু কাফি হ্যায়। একটা বাগান ধ্বংস করার জন্য একটা হুতুম পেঁচা যথেষ্ট।
গুলিস্তান কি হার শাক পে উল্লু বাইঠে হে, কিন্তু ঘটনাক্রমে এমন হয়েছে যে বাগানের ডালে ডালে হুতুম পেঁচা বসে গেছে। ফের আঞ্জামে গুলিস্তা কিয়া হোগা, এবার বাগানের অবস্থাটা হবেটা কি? আজকে এই সমাজের মধ্যে তাই হয়েছে। আগে তো দুই একটা হুতুম পেঁচা ছিল, তসলিমা নাসরিনের মতো দুই একটা ছিল, শামসুর রহমানের মতো দুই একটা হুতুম পেঁচা ছিল, আর এখন গোটা ডালে ডালে হুতুম পেঁচায় গোটা দেশ ভরে গেছে। এই হুতুম পেঁচাগুলো সমাজকে বরবাদ করে দিচ্ছে। কুষ্টিয়া ইসলামিক ইউনিভার্সিটির মেয়ে, তিনি ফাইনাল পরীক্ষায় ভাইবা দিতে গেছেন। ভাইবা পরীক্ষা দিতে যাওয়ার পরে তার সামনে পরীক্ষক মণ্ডলী যারা আছেন তারা বললেন যে তুমি তো নেকাব পরে এসছো, মুখের নেকাবটা খুলো, এরপরে তোমার ভাইবা পরীক্ষা হবে। আচ্ছা আপনারা বলেন তো, পরীক্ষা দেওয়া কি ফরজ? কথা বলে না। পর্দা করা কি? একটু জোরে বলতে হবে। পরীক্ষা দেওয়া ফরজ নয়, কিন্তু পর্দা করা ফরজ। আমার কাছে পত্রিকার স্ক্রিনশট আছে, যদি আপনার প্রয়োজন মনে করেন, যদি কারো সন্দেহ হয় যে হুজুর মনে হয় উদ্ভট কথা বলছে, তাহলে দলিল নিয়ে যাবেন। যাই যাই দিন পত্রিকাতে এসছে, মেয়েটি তখন বলেছে যে আমার মুখের নেকাব খোলা সম্ভব নয়। পরীক্ষকরা বললেন নেকাব যদি না খোলো পরীক্ষা নেওয়া হবে না। মেয়েটা বললে পরীক্ষা আমি দিলাম না, নেকাব আমি খুলব না, পর পুরুষের সামনে আমি আমার ফেস খুলব না। আল্লাহু আকবার বলেন। এগুলা তাকে পরীক্ষার হল থেকে বের করে দিয়েছে, ভাইবা পরীক্ষায় নাই নাই। গোটা বাংলাদেশে আমরা যখন প্রতিবাদ জানিয়েছি, সামাজিকভাবে যখন কথোপকথন শুরু হয়েছে, চাপের মুখে পড়ে কর্তৃপক্ষ তাকে বলেছে যে ঠিক আছে তুমি পরীক্ষা দাও, নেকাব পরেই দাও। এক সপ্তাহ পরে সে ফাইনাল পরীক্ষা দিয়েছে। আপনারা কি একটু চিন্তা করতে পারেন, একটা মুসলিম দেশের সাংবিধানিক অধিকার রয়েছে তার ধর্ম পালন করার, কথা বলে না কেন? নাগরিক অধিকার রয়েছে ধর্ম পালন করার। আমাদের দেশের সংবিধান তো আমাকে বলে দিয়েছে আমি আমার ধর্ম পালনে স্বাধীন। ঠিক সেই ক্ষেত্রে যারা তাকে নেকাব খুলতে বাধ্য করেছে, যারা নেকাব খুলতে বলেছে, তারা তো সংবিধানের বিরুদ্ধে অবস্থান গ্রহণ করেছে। কথা বলেন না ঠিক কিনা বলেন? শুধু তাই নয়, কুমিল্লা নার্সিং হোম এক একাডেমিতে গত 23 তারিখে জানুয়ারি মাসের, সেখানে মেয়েরা হিজাব পরেছে, হিজাবটা একটু বড় পরেছে। হিজাব কেন বড় পরেছে? এই জন্য এক অভদ্র মহিলা কেচি দিয়ে হিজাবটা কেটে দিয়েছে। এটা নিয়ে গোটা কুমিল্লাতে আন্দোলন হয়েছে। আমি অবাক হয়ে গিয়েছি, এত ইসলাম বিদ্বেষী চক্র, এরা বিভিন্ন ডালে ডালে ওই আল্লামার বক্তব্য অনুযায়ী গুলিস্তানকে হার শাক পে উল্লু বাইটে হে, ফুল বাগানের ডালে ডালে হুতুম পেঁচা বসে গেছে। ওরা চাচ্ছে আমাদের সন্তানদেরকে ইসলাম থেকে দূরে সরিয়ে দিতে। আল্লাহর কসম করে বলি, আমাদের গায়ে এক বিন্দু রক্ত থাকতে ওদের স্বপ্ন আমরা বাংলার মাটিতে বাস্তবায়ন হতে দেব না।
সাহস নিয়ে যুবকদেরকে এগিয়ে আসতে হবে, ভয় পাওয়ার কোনো কারণ নাই। কে আপনার প্রতি নারাজ হয়েছে, কে কষ্ট পেয়েছে, কে ব্যথা পেয়েছে দেখার সময় নাই। ইসলাম বিরোধী কর্মকাণ্ড যে করবে তার হাতটা ভেঙে গুঁড়িয়ে দিতে হবে। রাজি আছেন কিনা দুহাত দেখতে চায়।